পেয়ারা বোঝাই ছোট ছোট ডিঙি নৌকা ভেসে আসছে বাজারে। নৌকাতেই ভেসে ভেসে চলছে দরদাম, কেনাবেচা। পেয়ারা ছাড়াও আছে আমড়া, লেবু, জাম্বুরা সহ হরেক রকমের ফল। এটাই ঝালকাঠির ভীমরুলির বিখ্যাত ভাসমান হাট। ঝালকাঠি সদর উপজেলার কীর্তিপাশা ইউনিয়নের ভীমরুলি এবং আশেপাশের খালগুলোতে বর্ষাকালে সাজে এই অনন্য বাজার। প্রতিদিনই দেশের নানা প্রান্ত থেকে আসেন ফল ব্যবসায়ী ও পর্যটক, কেউ সড়ক পথে, কেউ আবার নৌপথে।
এখানে কৃষকরা তাদের ক্ষেত থেকে পেয়ারা তুলে নৌকায় নিয়ে আসে আমার আড়তের সামনে। আমি এখান থেকে ক্রয় করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিক্রয় করি।
এবার ফলন আবহাওয়ার কারণে কম হয়েছে, তারপরেও আমরা দাম ভালো পাইতেছি। যে প্রতি মণ পেয়ারা সাতশো আটশো টাকা এখন আমরা পাইতেছি বাজার মূল্য।
আমরা এখানে প্রতি বছর কৃষকদের কাছ থেকে পেয়ারা কিনে, এখানে পেয়ারাটা খুব মানে ভালো, খেতে সুস্বাদু, এই কারণে এখানে পেয়ারার চাহিদা ভালো।
এই এলাকার মানুষের আয়ের উৎস হইছে পেয়ারা। পেয়ারা থেকে তাদের জীবিকা নির্বাহ করে। বছরে তারা এক দেড় লক্ষ টাকা করে পেয়ারা বিক্রি করে।
বর্ষার জোয়ারে টইটুম্বুর খাল, দুই পাড়ের সবুজ প্রকৃতি আর বন বাদাড়ে পাখির কিচিরমিচির, সব মিলিয়ে এক অনন্য পরিবেশ। কৃষি বিভাগের তথ্য মতে এ বছর ঝালকাঠি সদরের একুশটি গ্রামে আটশো হেক্টর জমিতে পেয়ারা চাষ করেছে প্রায় তিনশো পরিবার। আষাঢ় শ্রাবণ সহ তিন মাস চলে এই হাট। বছরে উৎপাদিত হয় চব্বিশ থেকে পঁচিশ হাজার টন পেয়ারা। লেনদেনের পরিমাণ প্রায় ছেচল্লিশ কোটি টাকা। শুধু ঝালকাঠি নয়, পাশের পিরোজপুরের নেসারাবাদ উপজেলার আটঘর কুড়িয়ানা, জলাবাড়ি ও সমুদয় কাঠি ইউনিয়নের বাইশটি গ্রামে ছয়শো সাতান্ন হেক্টর জমিতে রয়েছে দুই হাজারের বেশি পেয়ারা বাগান। পেয়ারার মৌসুমে এখানকার খালগুলো জমে ওঠে ভাসমান হাটের কোলাহলে। প্রবীণদের মতে প্রায় দুইশো বছর আগে ভারতের গয়া থেকে আনা হয়েছিল এই জাতের পেয়ারা। পরে এটি স্বরূপকাঠি পেয়ারা নামে পরিচিতি পায়। মাঘ ফাল্গুন মাসে গাছে ফুল আসে আর আষাঢ়ে পাকা ফলের সুবাসে ভরে ওঠে চারপাশ।